পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, আধুনিক ভারতবর্ষের চোখ দিয়ে।
দর্শক, গতকাল এই ঝলকটা সামনে আসার পর থেকে আমি দেখছি যে অনেকেই এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিয়ে কৌতূহল প্রকাশ করছেন যে শুভেন্দু অধিকারী কি এমন কথা বলছিলেন যেটা এতটা মন দিয়ে শুনছিলেন নরেন্দ্র মোদী এবং হাসছিলেন, কি এমন কথা। আর যখন এই ধরনের কোনো কৌতূহল তৈরি হয়, Arambagh TV চেষ্টা করে সেই কৌতূহল দূর করতে। তো সেই জন্যে আমিও একটু খোঁজ খবর নিচ্ছিলাম যে সত্যিই শুভেন্দু অধিকারী হাত নেড়ে কি এমন কথা বলছিলেন যে এতটা মন দিয়ে শুনছিলেন এবং হাসছিলেন প্রধানমন্ত্রী। তো দর্শক, যেটা জানলাম সেটা হচ্ছে যে গতকাল শুভেন্দু অধিকারী তার বক্তব্যের শেষে যেসব স্লোগান দিচ্ছিলেন সেই বিষয়ে জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী যে কি এমন স্লোগান আপনি দিলেন যে নিচ থেকে এতটা সাড়া মিলছিল, কি কথা বলছিলেন, এটা জানতে চেয়েছিলেন। তখন শুভেন্দু অধিকারী ওনাকে বোঝান যে বাংলাতে একটা সিনেমা আছে যেটা সত্যজিৎ রায় তৈরি করেছিলেন হীরক রাজার দেশে, সেখানে হীরক রাজ বলে একটা বিষয় ছিল। তো এখানে তো হীরক রাজ নেই, হীরক রানী আছেন। তো সেই জন্যে আমরা ওই সিনেমাতে দড়ি ধরে মারো টান এই যে ব্যাপারটা আছে সেটাকে এ করে আমরা এখানে বলি, আর বলি হীরক রানী বাই বাই। এই যে হাতটা নেড়ে উনি দেখুন, দেখবেন হাতটা নেড়ে বলছেন এই যে হীরক রানী বাই বাই। অ্যাকচুয়ালি উনি যেসব স্লোগান দিচ্ছিলেন সেটা বোঝাচ্ছিলেন, সেটা জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী যে কি এমন স্লোগান যে একেবারে এত লোক একসঙ্গে সাড়া দিচ্ছেন, এই রকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে, কি কথা বলছিলেন, কি স্লোগান। মানে যে স্লোগানটা দেওয়া হয়েছে তার যে সাড়া মিলেছিল তাতে অভিভূত প্রধানমন্ত্রী, সেই জন্য জানতে চেয়েছিলেন যে কি এমন কথা, কি এমন স্লোগান আপনি দিচ্ছিলেন। তো তাকে তখন ওটা বোঝানো হয় যে একটা সিনেমা আছে হীরক রাজ, তো এখানে এখন যেটা সেটা হচ্ছে হীরক রানী। হীরক রাজ বলে একটা বিষয় ছিল, সেখানে ওই নিজের ইচ্ছে মতো যা খুশি রাজ্যকে চালাতেন। তো এখানে এখন যিনি রয়েছেন ওই টাইপের, কিন্তু ইনি তো মহিলা, সেই জন্য হীরক রানী বলছি। তো হীরক রানী বাই বাই, এটাই আর কি বোঝানোর চেষ্টা করেছেন গতকালকে, যেটা একেবারে মন দিয়ে শুনেছেন প্রধানমন্ত্রী এবং শুনতে শুনতে বোঝার পরে উনি মানে হেসেছিলেন। এই হচ্ছে ব্যাপার। তো কৌতূহল দূর হয়েছে দর্শক।
বলবেন এই ধরনের অনুষ্ঠানে কোনো কৌতূহল থাকলে আমাকে বলবেন, আমি একেবারে অথেন্টিক খবর নিয়ে ঠিক জায়গা থেকে খবরটা নিয়ে আমি আপনাদের সামনে আনবো। তো এই হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দুর প্রতি প্রধানমন্ত্রী খুবই সন্তুষ্ট, নিশ্চয়ই আপনারা গতকালকে লক্ষ্য করেছেন। আমি সেই ভিডিও এখানে দেখাতে পারছি না, যখন স্টেজে এলেন, যখন তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছিল, ওই যখন সব দেওয়া হচ্ছিল না, শমীক ভট্টাচার্য যখন প্রথম দিলেন, তো নরেন্দ্র মোদী হয়তো ভেবেছিলেন যে আর মনে হয় কিছু নেই। শুভেন্দু অধিকারীর জন্য যার একটা আছে তিনি পরে দেবেন, হয়তো তিনি সেটা বুঝতে পারেননি। ভালো করে দর্শক দেখবেন ভিডিওটা। তো শমীক ভট্টাচার্য যখন ওটা দিচ্ছিলেন, তখন প্রধানমন্ত্রী শুভেন্দু অধিকারীকে ডেকে নিলেন, ডেকে নিয়ে দুজনের হাত থেকে নিচ্ছে। এতটাই গুরুত্ব দেন, হয়তো ভেবেছিলেন যে শমীক ভট্টাচার্য দিচ্ছেন, উনি হয়তো দেবেন না বা ওনার হাত দিয়ে দেওয়া হবে না, তো ওনাকে সামিল করে নিই। এই যে এতটা নজর রাখা 140 কোটির দেশে, এটা কিন্তু কম কথা না। তার মানে শুভেন্দুর প্রতি প্রধানমন্ত্রী সত্যি খুব সন্তুষ্ট এবং যেটা বলেছেন, যেটা খবর আমার কাছে বলেছেন, ভালো করে লড়ে যান, লড়াইটা কিন্তু খুব জোরদার করতে হবে, আপনি খুব ভালো কাজ করছেন, লড়াইটা জোরদার করে যান, এটাও বলেছেন। আর এই যে হীরক রানী বাই বাই দর্শক, যেটা, এটা তো আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ভিডিও টিডিও করেও ছাড়া হয়। আর শুভেন্দু অধিকারী যেখানে যান এটা খুব জোর দিয়ে বলে থাকেন এবং এটা বললে আবার আওয়াজটাও উল্টো দিক থেকে বেশ জোরই হয়। তো যেটাতেই আর কি অভিভূত হয়েছেন প্রধানমন্ত্রী। তো অনেক ভিডিও এই হীরক রানী বাই বাই বলে এসছিল। আমি একটা ভিডিও আজকে আরো একবার দেখাতে পারি, যেটা আমার খুবই ভালো লেগেছিল, ছোট ছোট ভিডিও, এবং রুদ্রনীল ঘোষ তাতে অভিনয় করেছিলেন, সেই যে ভিডিও সেটা আজকে একবার দেখাই। ওনারা অনেক চেষ্টা করছেন সরকারে পরিবর্তন আনার, তো সেই জন্য মানুষের কাছে বার্তা দেওয়ার জন্য নানান সব প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। তো এইরকম একটা ছোট, মানে ওই যে সিনেমা হীরক রাজার দেশে, তাকে নকল করেই কার্যত একটা ভিডিও সামনে আনা হয়েছিল। দর্শক দেখুন, তাহলে আরো বুঝতে পারবেন, যারা দেখেননি তারাও নতুন কিছু দেখবেন। দেখুন।
হাম্বা হাম্বা, রাম্বা রাম্বা, সাম্বা সাম্বা, বুম্বা বুম্বা, থাম্বা থাম্বা। <laughs> নানাবিধ চুরিতে তোমাদের জুড়ি মেলা ভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো জানোই তো, এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি। বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।
হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। বন্দে মাতরম।
তো এই হচ্ছে ব্যাপার। হীরক রাজ, হীরক রানী এইসব বলা হয়। তো কখনো কখনো ভিডিও সামনে আনা হয়, আর এখন ওই হীরক রানী বাই বাই বলে আরো সব ভিডিও সামনে এসছে। তো ওটা যেটা দেখছিলেন, এটা রুদ্রনীল ঘোষ একটা অভিনয় করেছিলেন। এটা হীরক রাজেরই একটা অভিনয়, কিন্তু হীরক রানী তো জানেন যিনি আছেন, যাকে উদ্দেশ্য করে বলা হয়। তো এটাই আর কি বিষয়টা মানে বোঝানোর চেষ্টা করেছেন গতকালকে প্রধানমন্ত্রীকে শুভেন্দু অধিকারী। তারই এই ঝলক সামনে এসছে, যেটাকে নিয়ে এত কৌতূহল, কি এমন কথা বলছিলেন শুভেন্দু অধিকারী। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.